Hello friend, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সুজি দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। 10 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপি তোমরা বাড়িতে তৈরি করতে পারবে। যে কোনো অকেশনে বা বাড়িতে কেউ এলো বা সন্ধ্যেবেলা কিছু খেতে ইচ্ছা করলো, তো যে কোনো সময় কিন্তু যারা মিষ্টি লাভার আছো তাদের জন্য খুবই সহজে একটা সুজির রেসিপি আজকে তোমাদের সাথে দেখাতে চলেছি। তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভীষণ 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 ভালো লাগবে। মা একটা মিষ্টি বানাবে এখন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানাবে তার জন্য দেখো লাগছে এখানে এক বাটি সুজি, এখানে নিয়েছি ওই বাটিরই এক বাটি চিনি, লাগছে এখানে ঘি, আর লাগবে হচ্ছে বেশ কিছুটা দুধ। চলো রেসিপির দিকে যাওয়া যাক। প্রথমে কড়াই বসিয়ে নিই, তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা ঘি। ঘিটা একটু বেশি দিলে সেন্টটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। ঘিটা হালকা একটু গরম করে নিতে হবে। ঘিয়ের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে সুজি। দিয়ে ঘিয়ের সাথে হালকা করে ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল করে ভাজা যাবে না। এখানে দেখো সুজিটা হালকা লাইট করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। মাছ পাচ্ছ, এই যে গাড়ি নিয়ে খেলছে আমাদের পকন সোনা। আসো না, তুমি খেলছো?
হ্যাঁ, জেসিবি গাড়ি, জেসিবি গাড়ি।
এটা কি গাড়ি? কি গাড়ি? জেসিবি গাড়ি। ও দেখো, শুকিয়ে এরকম একটা মন্ড করে নিতে হবে, নিয়ে এটাকে নামিয়ে রাখতে হবে। বেশি সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। মন্ড হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নিতে হবে একটা থালার মধ্যে। গরম থাকতে থাকতে কিন্তু আটার মতো মেখে নিতে হবে সুজিটাকে। আর পাশ থেকে আমার ভাইপো গান করছে, শোনাই যাচ্ছে। খুব গরম, হ্যাঁ। খুব সুন্দর করে আটার মতো মাখা হয়ে গেছে। এবার গোল গোল মিষ্টির আকার দিয়ে নিচ্ছে মা। দেখো, এই মিষ্টিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর কিন্তু একদম। মানে যখনই ভাজা হবে, ভাজার পরে যখন মিষ্টির রসটা ঢুকে যাবে ভিতরে, দুর্দান্ত লাগে। শুধু এই মাখাটার সময় একটু সুন্দর করে ঠেসে ঠেসে মাখতে হবে। সমস্ত মিষ্টিগুলো খুব সুন্দর করে এখানে গড়া হয়ে গেছে। এইবার যাব নেক্সট স্টেপে। এইবার করব চিনির রস। তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে কড়াইতে চিনি, আর দিয়ে দেবো এখানে জল পরিমাণ মতো, যেহেতু মিষ্টিগুলো সমস্তটাই রসে ঢুকবে। মা এখানে বেশ কিছু এলাচ ফাটিয়ে নিচ্ছে, এলাচটা দিলে গন্ধটা ভালো লাগে ওই জন্য। কটা দিলাম মা এলাচ?
চারটে।
চারটে। আর এই দেখো তখন থেকে যে আওয়াজ, আওয়াজ, আওয়াজ মাস্টার।
চিনিটাকে গলার অপেক্ষা তো করতে হবে। সমস্ত চিনিটা এখানে গলে গেছে এবং চিনির থেকে শিরাটা হয়ে গেছে। আর এ দিয়ে দিলাম এলাচ। এত হাওয়া তো ধোঁয়াটা এসে পুরো ক্যামেরাটা সাদা হয়ে গেল। তো এলাচটা দিয়ে আর এখানে 30 সেকেন্ড মতো ফুটিয়ে বন্ধ করে দেবো। এটা হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার সমস্ত মিষ্টিগুলো এই তেলে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার তৈরি করা মিষ্টির থেকে একটা একটা করে মিষ্টি একদম তেলে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে এই সময় কিন্তু, হ্যাঁ শোনা, এখন কিন্তু এই জায়গাটায় গ্যাসটাকে একদম সিম করে দিতে হবে।
আমি এখন ঘর বানানো এনেছি।
দিয়ে সমস্ত মিষ্টিগুলো দিয়ে একদম হালকাভাবে উল্টে পাল্টা ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। হালকা আছে উল্টে পাল্টে ভাজলে কিন্তু এরকম বাদামি রং আসবে, দেখতে খুব ভালো লাগবে আর খেতে তো অসাধারণ লাগবে। তো সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়ে তারপর আবার চলে আসছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব তুলে নেওয়া হবে। দেখো মনে হচ্ছে দেখে ছানার কোপ্তার মতো লাগছে দেখে, কেউ বলবে সুজি দিয়ে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়। আজকের ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। যখন বর্ষার সময় বা শীতের সময় মুখ ছু ছু করবে কিছু খাওয়ার জন্য, এরকম ভেজে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। এখানে বেশ কিছুটা চ্যাপটাটা ভাজা হয়েছে। এইবার দেখো গোলগুলো ভাজা হবে। গোলগুলো খুব সুন্দর লাগে, পুরো মনে হবে কি গোলাপ জামুন। একদম লো ফ্লেমে দিতে হবে, তাহলে ভিতরটা কিন্তু খুব ভালো করে কুক হবে। এই ছোট ছোট তো যেই রসে দেওয়া হবে, আর ভাজার পরে দেখো কত বড় বড় লাগবে দেখতে। তো এখানে তো চ্যাপটাগুলো ভাজা হয়েছে আর গোলগুলো কড়াইতে ভাজা হচ্ছে। এদিকে শিরাটাকে হালকা ঠান্ডা করে নেওয়া হয়েছে। গরম গরম ভেজেই কিন্তু দিয়ে দেওয়া হবে শিরার মধ্যে মিষ্টিগুলো, তবেই কিন্তু খুব সুন্দর করে শিরাটা ভিতরে ঢুকবে আর টলটলে শিরা হবে, কোনো চ্যাটচ্যাটা ভাব থাকবে না। পাখাটা চলছে বলে ধোঁয়াটা বারবার ক্যামেরার মধ্যে চলে আসছে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এগুলো সব এক এক করে তুলে নেওয়া হবে। সমস্তগুলো তুলে নেওয়া হয়েছে, এগুলো এবার রসের মধ্যে দিয়ে দেওয়া হবে। ফুলে গেলে খুব সুন্দর লাগে এই মিষ্টিটা। মিষ্টিগুলো সমস্তটা এখানে দেখো কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো আগে দিয়েছে লক্ষ্য করো, এই একটা, এই একটা, এই একটা, এই দুটো, এগুলো কিন্তু অনেকটা করেই কিন্তু ফুলে গেছে। এগুলো একটুখানি টাইম লাগবে, 5-6 ঘন্টা রাখলে খুব সুন্দর ফুলে যাবে।
লাড্ডু
কি কি এনেছে পাপা এটা?
লাড্ডু।
তুমি খাবে? কে বানালো এই মিষ্টিটা? কে বানালো?
তুমি।
না না, ঠাম্মি বানিয়েছে। এই যে ঠাম্মি, ঠাম্মি বানিয়েছে।
ইস, মুখটা কেমন করছিস?
যে মিষ্টি এনেছি সঙ্গে সঙ্গে ও খেলছিল, উঠে চলে এসছে। তো দেখি রাত অবধি, আমি যাওয়ার আগে অবধি কতটা ফোলে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টি কিন্তু একদম রেডি, একদম টাইমও কম লাগে, একদম ঝপঝপ করে হয়ে যায়। এই রসটা সমস্ত থাকবে না, একদম অল্প থাকবে, আর সমস্তটাই কিন্তু এর ভিতরেই চলে যাবে মিষ্টির ভিতরে। তো দেখো মিষ্টিগুলো আমি কিন্তু 6 ঘন্টা ওয়েট করিনি, 1 ঘন্টা পরেই দেখো পুরো ভিজে রস চুষে নিয়ে পুরো টুসটুসে হয়ে গেছে। এইটা তুলতে গেছিলাম, এটা ভেঙে গেছে। তো খুব সাবধানে একটু প্লেটে তুলে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টিটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আর পাপা তুমি একটা মিষ্টি খাবে তো?
না খেতে হবে। শোনো, এই তো একদম খুন্তির একদম পিছনটা দিয়ে তুলেছি, একটু দেখো কত বড় সাইজ হয়েছে, কতটুকু ভেজেছিল সেটা তো তোমরা দেখেছো, আর কিরকম ফুলে উঠেছে, মানে ফ্লাফি হয়ে গেছে। এই জায়গাটা একটু বড় দরকার ছিল, তো এই একটা একটা করে মিষ্টি এবার প্লেটে তুলে নেবো। তো যেই মিষ্টিগুলো একদম টুসটুসে হয়ে ফুলে গেছে, অনেক সাবধানতার সাহায্যে এখানে তুলে ফেলেছি। আর এগুলো আরো ফুলবে রসে, সেই কারণে রসে রেখেছি।
আরেকটা আছে।
আরেকটা আছে মা, আরেকটা আছে। আর এখানে বাবানকে দিয়ে টেস্ট করাবো মিষ্টিটা কেমন হয়েছে, বাবান খেয়ে তোমাদেরকে বলবে। দেখো কতটা সফট হয়েছে, শুধু দেখো, ওই দেখো চামচি দেওয়ার আগে ভেঙে যাচ্ছে। এবার খাও, কেমন হয়েছে? কখন মাথা সরাও, এই কখন খাবে, কখন খাবে, দাঁড়া দাঁড়া নামটা আমি ওদিকে।
ভালো।
খাও বাবা খাও, তুই তো দিতে পারিসনি ঠিক করে। শোনা কেমন খেতে, কেমন খেতে শোনা? দারুণ খেতে। ইয়ে আরো দুটো খাবার দিচ্ছি, দাঁড়া।
আরো দুটো খাবো।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেওয়া থাকলো তোমাদের জন্য, তোমরা দেখে অবশ্যই বানিও, বানিয়ে তোমাদের ফিডব্যাক কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।